আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd nineteen আজকে tutorial এ। ফেসবুক, ইউটিউবে আপনারা প্রায় বিভিন্ন প্রোডাক্টের এ ধরনের থ্রি ডি সিজি অ্যানিমেশনগুলো দেখে থাকবেন। এ ধরনের অ্যানিমেশনের মাধ্যমে যে কোনো প্রোডাক্টকে খুবই আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায়। মূলত সিজিআই বিজ্ঞাপনগুলো তৈরি করার জন্য ব্লেন্ডার বা সিনেমা ফোর ডির মতো পাওয়ারফুল থ্রি ডি অ্যানিমেশন সফটওয়্যারগুলো ব্যবহার করতে হয়, কিন্তু আপনি চাইলে AI দিয়ে খুবই সহজে এ ধরনের অ্যানিমেশনগুলো বানিয়ে ফেলতে পারবেন। তো আজকের tutorial এ আমরা প্র্যাকটিক্যালি শিখব কিভাবে সাধারণ ক্যামেরা দিয়ে তোলা যে কোনো প্রোডাক্টের ছবি দিয়ে এ ধরনের অসাধারণ সিজি অ্যানিমেশনগুলো তৈরি করা যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে পরিচয় করে দিতে চাই H D video converter factory pro এর সাথে। ছোট্ট এই সফটওয়্যার দিয়ে পাঁচশোটিরও বেশি ফরম্যাটে ফুল এইচডি, ফোর কে ও এইট কে কোয়ালিটির ভিডিও খুবই সহজে ও কম সময়ে কনভার্ট করতে পারবেন। সে সাথে রয়েছে ব্যাচ কনভার্ট করার সুবিধা। এছাড়া ইউটিউব, ফেসবুক সহ একশোটিরও বেশি সাইট থেকে বিভিন্ন কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করা যায়। পাশাপাশি রয়েছে হাই কোয়ালিটিতে অডিও সহ স্ক্রিন রেকর্ড করার সুবিধা। সেই সাথে ভিডিও মার্জ করা, স্প্লিট স্ক্রিন সহ আরও অনেকগুলো অসাধারণ অ্যাডভান্স ফিচার। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লাইফ টাইম লাইসেন্সের উপর ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, চেক করে দেখতে পারেন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্রোম ব্রাউজারে। আর এ ধরনের সিজিআই অ্যানিমেশনগুলো আমরা মূলত দুটি স্টেপে তৈরি করব। প্রথম ধাপে আমাদের প্রোডাক্ট দিয়ে একটা ইমেজ জেনারেট করে নেব এবং দ্বিতীয় ধাপে সেই ইমেজ দিয়ে আমরা একটা ভিডিও অ্যানিমেশন তৈরি করব। তো ইমেজ জেনারেশন করার কাজটি আমরা দুইভাবে করতে পারি। আমরা চাইলে আমাদের প্রোডাক্টটিকে রেফারেন্স ফাইল হিসেবে ব্যবহার করে টেক্সট টু ইমেজ জেনারেট করে নিতে পারি, অথবা আমরা এ ধরনের যে কোনো cgi ads থেকে, যে কোনো ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিতে পারি, অথবা এ ধরনের যে কোনো ইমেজ পিন্টারেস্ট থেকে অথবা অন্য কোথাও থেকে ডাউনলোড করে সেখানে যে প্রোডাক্টটি থাকবে সেটাকে আমাদের প্রোডাক্ট দিয়ে রিপ্লেস করে নিতে পারি। দুইভাবে আমরা কাজটি করতে পারি। তো আমরা দুইভাবে শিখব। আর ইমেজ জেনারেট করার জন্য আমরা ব্যবহার করব মাইক্রোসফটের কোপাইলট এবং চ্যাটজিপিটি ফোর মডেল। আর আপনারা জানেন চ্যাটজিপিটি ফোর মডেলটি সাধারণত ফ্রিতে ব্যবহার করা যায় না, তবে আমরা এখানে চ্যাটজিপিটি ব্যবহার করার জন্য একটু ট্রিক্স অ্যাপ্লাই করব। তো প্রথমে আমরা কোপাইলটে চলে যাব। আমরা কোপাইলট মাইক্রোসফটের এডিস ব্রাউজার থেকে সরাসরি কোপাইলটে যেতে পারি, অথবা আমরা ক্রোম ব্রাউজার থেকে কোপাইলট AI লিখে সার্চ করলে আমরা এখানে মাইক্রোসফট কোপাইলট পেয়ে যাব। আমরা এখান থেকে copilot dot Microsoft dot com এই সাইটে চলে যাব। এটা হচ্ছে কোপাইলটের মূল ইন্টারফেস। আমরা এখান থেকে প্রথমে সাইন ইন করে নেব। আমরা চাইলে মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে পারি অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে পারি। তো আমি এখান থেকে সাইন ইনে ক্লিক করছি, দেন এখান থেকে সাইন ইন। তো আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে জিমেল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। ঠিক আছে, আমরা সাইন ইন করে নিলাম। এটা হচ্ছে কোপাইলটের মূল ইন্টারফেস। তো প্রথমে আমরা আমাদের প্রোডাক্টটি দিয়ে একটা ইমেজ জেনারেট করে নেব। যেমন এখানে আমি একটি প্রোডাক্টের ছবি রেখেছি, পামির কোলা। এই ছবিটা জাস্ট হাতের উপরে রেখে ছবি তোলা। তো আমরা যখন নিজেদের প্রোডাক্ট দিয়ে এই ধরনের অ্যানিমেশনগুলো তৈরি করব, সেক্ষেত্রে আমরা অনেকেই হয়তো ঠিকভাবে প্রোডাক্ট ফটোগ্রাফি করতে পারবো না। আমরা হয়তো সাধারণ মোবাইল দিয়ে জাস্ট হাতের উপরে রেখে বা টেবিলের উপরে রেখে প্রোডাক্টের ছবি তুলব। যেমন আমরা এখানে এই ছবিটা হাতের উপরে রেখে তোলা হয়েছে। এখন এই ছবি দিয়ে যদি আমরা পারফেক্টভাবে একটা ইমেজ ক্রিয়েট করতে চাই যেখানে প্রোডাক্টটি একদম ক্লিন থাকবে, তো সেক্ষেত্রে আমাদেরকে সেভাবে প্রম্পটটা লিখতে হবে। আমরা কোনো জটিল প্রসেসে যাব না, আমরা একদম সহজভাবে এই কাজটি করার চেষ্টা করব। তো প্রথমে আমি এখান থেকে কোপাইলটে চলে গেলাম, দেন আমাদের প্রোডাক্টের ছবিটাকে আমি এখানে প্লাস আইকনে ক্লিক করে প্রথমে আপলোড করে নেব। আমি এখান থেকে আমাদের প্রোডাক্টের ছবিটাকে, এই ছবিটাকে আপলোড করছি। ওকে, ছবিটা আপলোড হলো। দেন এখানে আমি জাস্ট লিখে দিব, আমি বাংলাতে লিখব প্রম্পটটাকে। আমরা যখনই এ ধরনের সিজিআই অ্যানিমেশনগুলোর জন্য ইমেজ জেনারেট করব, সেক্ষেত্রে আমরা শুরুতে লিখব একটি পরাবাস্তব সিজিআই পণ্যের বিজ্ঞাপন, এটা আমরা শুরুতে লিখে দেব। দেন আমি কী ধরনের ইমেজ জেনারেট করতে চাচ্ছি জাস্ট সেই বিষয়টাকে আমি এখানে বিস্তারিত লিখে দেব। যেমন আমি লিখলাম, ঢাকা শহরের রাস্তার মাঝখানে একটি বিশাল আকারের পামির কোলা ড্রিঙ্ক can রাখা আছে। যেহেতু আমরা এখানে সিজিআই অ্যানিমেশন করব, তো সেহেতু আমাদের প্রোডাক্টের আগে আমরা বিশাল আকারের শব্দটা উল্লেখ করে দেব। এরপর ক্যানটি দেখতে হুবহু আপলোড করা ছবির মতো। এখানে আমরা যে ছবিটা আপলোড করেছি আমরা এআইকে বললাম যে ক্যানটি দেখতে হুবহু এই ছবির মতো হবে। এরপর আমরা যে ছবিটা জেনারেট করব সেখানে কি থাকবে সেটা আমরা এখানে উল্লেখ করে দিলাম। আশেপাশে গাড়িগুলো চলাচল করছে। এরপরে এই অংশটা জাস্ট আমাদের প্রোডাক্টটি যাতে কোনো ধরনের চেঞ্জ না হয় এই অংশটা আপনি সবগুলো ছবির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপলোড করা ক্যানটি, এখানে ক্যানের জায়গায় আপনি যে ছবিটা আপলোড করবেন সেটা লিখে দিবেন। আপলোড করা ক্যানটি কোনো পরিবর্তন, বিকৃতি বা বর্ধন ছাড়াই ঠিক যেমন আছে তেমন প্রদর্শিত হবে। এর আসল রং, আকৃতি এবং টেক্সচার সংরক্ষণ করুন, ঠিক আছে। এরপর ছবিটি হবে রিয়েলিস্টিক, অত্যন্ত বিস্তারিত, বিলাসবহুল, অনুভূতি সহ এবং এইট কে রেজলিউশন। এটা আমাদের ছবিটির কোয়ালিটি যাতে একটু ভালো হয় সেজন্য আমরা এই কিওয়ার্ডগুলো উল্লেখ করে দিলাম। ওকে, তার মানে হচ্ছে প্রথমে এতটুকু লিখবেন, দেন আপনি কী ধরনের ছবি জেনারেট করতে চাচ্ছেন সেই বিষয়টা এখানে উল্লেখ করে দিবেন। এরপর এই অংশটুকু প্রতিটা ছবির ক্ষেত্রে ইউজ করতে পারবেন জাস্ট প্রোডাক্টের নামটি পরিবর্তন করে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমরা এখানে কো পাইলটের মাধ্যমে ছবি জেনারেট করব সেক্ষেত্রে আমরা এখানে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করতে পারছি না। তো অ্যাসপেক্ট রেশিওটা আমরা এখানে উল্লেখ করে দিতে পারি। যেমন আমি এখানে লিখে দিব ছবিটি sixteen is to nine aspect রেশিওতে তৈরি করা হবে, আমি সেটা এখানে উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করব এবং আমরা এখানে যেভাবে প্রম্পটটা লিখেছি, যেভাবে প্লাস আইকনে ক্লিক করে ছবি আপলোড করেছি, সেম কাজটা আমরা চ্যাট জিপিটিতে চ্যাট জিপিটি ফোর ও মডেল দিয়ে সেম কাজটা করতে পারি। তো সেখানে আমরা চ্যাট জিপিটিতে আমরা প্রোডাক্ট রিপ্লেস করার কাজটা করব, কারণ প্রোডাক্ট রিপ্লেস করতে হলে দুইটার ছবি আপলোড করতে হয়, যে ছবির মধ্যে রিপ্লেস করব সেটা এবং যে প্রোডাক্টে রিপ্লেস করব সেটা। বাট এখানে আমরা কো পাইলটের মধ্যে একসাথে দুইটা ছবি আপলোড করতে পারবো না, আমরা শুধুমাত্র একটা ছবি আপলোড করতে পারবো। এই দেখুন আমাদের ছবিটা অলরেডি জেনারেট হয়ে গেল। আমি এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, ডাউনলোড হয়ে গেল। এই দেখুন এটা হচ্ছে ডাউনলোড করাটা।
অসাধারণ, একদম রিয়েলিস্টিক একটা ছবি আমরা জেনারেট করলাম। এবং আমরা যে ছবি থেকে যে ছবিটাকে রেফারেন্স ফাইল হিসেবে ব্যবহার করেছি সেটা হচ্ছে এটা। সাদৃশ্য দেখুন কতটুকু, একদম পারফেক্ট। এই ছবিটা কিন্তু আমাদের জাস্ট হাতের উপরে রেখে ছবি তোলা, কিন্তু এখানে এই ক্যানটি একদম নতুন এবং এখানে একটা শব্দ কিন্তু ভুল নাই। দেখুন লেখাগুলো, টেক্সটগুলো, লগো এবং এখানে নিচে ছোট ছোট যে লেখাগুলো রয়েছে একদম পারফেক্ট। ওকে, এখানে আমরা সিক্সটিন is to nine দিয়েছিলাম অ্যাসপেক্ট রেশিও, বাট এখানে ওয়ান is to ওয়ানে এটাকে জেনারেট করা হয়েছে। আচ্ছা, সমস্যা নাই, সেটাকে আমরা চাইলে ড্রিমিনা ব্যবহার করে এটাকে আমরা চাইলে এক্সপান্ড করে নিতে পারি দুই পাশে, সেটা আমরা একটু পরে করব। তো তাহলে আমরা বুঝলাম কীভাবে আমরা সহজভাবে প্রম্পট লিখব। আচ্ছা, এখন আপনি যদি চান যে আপনি অন্য কোনো সিজি অ্যানিমেশন দেখে সেরকম একটা অ্যানিমেশন আপনি তৈরি করতে চাচ্ছেন, যেমন পিন্টারেস্টে যদি আপনি এই ধরনের সিজি অ্যাড লিখে সার্চ করেন তাহলে এরকম অনেক ছবি অনেক ভিডিও পাবেন। তো আপনি যদি চান যে একই রকম একটা ছবি বা একই রকম একটা ভিডিও জেনারেট করতে চাচ্ছেন, তো এর জন্য আমাদেরকে প্রথমে সেই ছবিটাকে সেভ করে সেই ছবি থেকে প্রম্পটটা বের করে নিতে হবে। সেই প্রম্পট দিয়ে আমরা জাস্ট আমাদের প্রোডাক্টটিকে চেঞ্জ করে সহজে একটা ইমেজ জেনারেট করতে পারবো। ফর এক্সাম্পল, যেমন আমরা এখানে একটা কয়েকটা ছবি ডাউনলোড করে রেখেছি। এখন আমি চাইলে হুবহু একই রকম একটা অ্যানিমেশন তৈরি করতে পারি। জাস্ট নতুন করে আমরা একটা ছবি ক্রিয়েট করব। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আমরা এই ছবির প্রম্পটটাকে বের করে নেব। তো প্রম্পট বের করার জন্য আমরা একইভাবে কো পাইলট ব্যবহার করতে পারি, আমরা চাইলে গুগল AI স্টুডিও ব্যবহার করতে পারি, চ্যাট জিপিটি ব্যবহার করতে পারি। যেমন আমি যদি কো পাইলটে জাস্ট এই ছবিটাকে প্রথমে আপলোড করব, আপলোড থেকে আমি প্রথমে ছবিটাকে নিয়ে আসছি। যেমন আমি চাচ্ছি এটা, আমি এটা আপলোড করছি। আমি ঠিক এরকম একটা ছবি জেনারেট করব এবং সেই ছবি দিয়ে আমি ভিডিও জেনারেট করব। তো আমি এই ছবিটাকে আপলোড করব, দেন এখানে আমি জাস্ট লিখে দিব আমাকে হুবহু এরকম একটি ইমেজ, এরপর আমি ব্র্যাকেটে সিজি অ্যাড লিখে দিলাম, জেনারেট করার জন্য বাংলায় প্রম্পট লিখে দাও। ওকে, তো এরপর আমি চাচ্ছি এখানে আমি এখানে যে ব্যাগটা রয়েছে সেই ব্যাগের পরিবর্তে এই জায়গায় আমি আমাদের অন্য একটা প্রোডাক্ট রাখবো। যেমন আমি একটা স্মার্ট ওয়াচ রাখতে চাচ্ছি, তো সেটা আমি এখানে উল্লেখ করে দিলাম। তবে হ্যান্ডব্যাগের পরিবর্তে স্মার্ট ওয়াচ হবে এবং এখানে যে ট্যাক্সটা রয়েছে সেটাকে আমি বাদ দিতে বলেছি, ট্যাক্সটা বাদ যাবে, অন্য সব উপাদান অপরিবর্তিত থাকবে। দেন আমি এখান থেকে সেন্ডে ক্লিক করছি। এই দেখুন সে আমাদেরকে একটা প্রম্পট লিখে দিল, একটা ডিটেল প্রম্পট লিখে দিল। আমরা প্রথমে পুরো প্রম্পটটাকে কপি করে নিচ্ছি, যেহেতু এটা একসাথে দেখা যাচ্ছে না, আমি পুরোটাকে কপি করে নিলাম, দেন এখানে আমি পেস্ট করে দিলাম। তো আমাদেরকে এখানে যেটা করতে হবে, আমরা শুরুতে এই প্রম্পটের মধ্যে যেভাবে লিখেছিলাম আমরা এখানে জাস্ট প্রথম অংশটুকু কপি করে নেব, একটি পরাবাস্তব সিজিএ পণ্যের বিজ্ঞাপন, এটা আমরা এই প্রম্পটের ক্ষেত্রেও শুরুতে রাখবো।
ঠিক আছে, এরপর দাঁড়িয়ে দিয়ে দিলাম। বাকিটা থাকবে একটি মার্বেল প্যাডেস্টালের উপর একটি স্মার্ট ওয়াচ এবং একটি মিলিত স্কার্ফ রাখুন। ঠিক আছে, এরপরে স্মার্ট ওয়াচটি কেমন হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। তো আমি এখানে স্মার্ট ওয়াচটি কেমন হবে সেটা আমরা যেহেতু স্মার্ট ওয়াচটি এখানে আপলোড করে দেব, সেক্ষেত্রে এটা কেমন হবে আমরা এখানে সেটা লিখব না। আমরা এখানে যেটা লিখেছি সেম জিনিসটা এখানে দিয়ে দেবো জাস্ট কপি করে। যেমন এখানে আমরা লিখেছিলাম ক্যানটি দেখতে হুবহু আপলোড করা ছবির মতো, আমরা এখানে লিখবো স্মার্ট ওয়াচটি দেখতে হুবহু আপলোড করা ছবির মতো। এরপরে বাকি সব কিছু ঠিক থাকবে, ব্যাকগ্রাউন্ডে কী থাকবে। দেন আমরা এখানে যে অংশটা লিখেছিলাম, অর্থাৎ আমরা যে ছবিটা আপলোড করব এখানে, সেই ছবিটা যাতে কোনো পরিবর্তন না করে বা কোনো বিকৃতি না করে, সেজন্য আমরা এখানে যে বিষয়টা উল্লেখ করেছিলাম সেটা আমরা এখানে কপি করে দিয়ে দেবো। ঠিক আছে, যেমন আপলোড করা স্মার্ট ওয়াচটি কোনো পরিবর্তন, বিকৃতি বা বর্ধন ছাড়াই ঠিক যেমন আছে তেমন থাকবে। এইটুকু আমরা এতটুকু পর্যন্ত কপি করে পুরোটা দিয়ে দেব। এখানে আমরা এইটুকু রাখছি, এখানে আমরা এই জায়গায় পেস্ট করে দিয়ে দেবো। ঠিক আছে, এখানে ক্যানের জায়গায় আমরা স্মার্ট ওয়াচ লিখে দেব। ওকে, তাহলে আমাদের পুরো প্রম্পটটা রেডি। এখন আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করি। এখন আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে জাস্ট আপলোডে ক্লিক করে আমাদের স্মার্ট ওয়াচের ছবিটাকে নিয়ে আসবো। আমি এই ছবিটা দিয়ে ভিডিও ছবি জেনারেট করতে চাচ্ছি, এটাকে আমি জাস্ট আপলোড করছি। আচ্ছা, তাহলে আমরা এই প্রম্পটের মধ্যে যে এডিটটা করলাম, আপনি চাইলে যে কোনো প্রম্পটের মধ্যে সেম এডিটটা করবেন, অর্থাৎ আপনি দৃশ্যটা কেমন হবে জাস্ট সেইটুকু রাখবেন, রেখে প্রথমে এই জিনিসটা যুক্ত করবেন, দেন পরবর্তীতে প্রোডাক্টটি দেখতে হুবহু আপলোড করা ছবির মতো এই জিনিসটা থাকবে। এরপরে এই প্রোডাক্টটি যাতে কোনো কারণে বিকৃতি না ঘটে বা চেঞ্জ না হয় সেজন্য এতটুকু অংশ জাস্ট এখান থেকে অ্যাড করে দিবেন। ঠিক আছে, আর বাকি সব কিছু ঠিক থাকবে। ওকে, দেন আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করছি। এছাড়া আমরা যদি গুগল ai স্টুডিওর মাধ্যমে এই প্রম্পটটাকে জেনারেট করি তাহলে আমরা আরও ডিটেল প্রম্পট পাবো। যেমন আমি যদি এখানে এই ছবিটা জেনারেট হোক, আমরা যদি গুগল ai স্টুডিওতে চলে যাই, এখানে আমরা একই ছবিটা আপলোড করছি, এটা ছবিটা, এবং আমরা এখানে সেম প্রম্পটটা দিয়ে দেব। আমরা এখানে যে প্রম্পটটা দিয়েছিলাম, আমাকে হুরো হুবহু এরকম একটা ইমেজ জেনারেট করার জন্য বাংলায় প্রম্পট লিখে দাও, এটাকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখি আমরা এখানে কেমন প্রম্পট পাই। এই দেখুন, এখানে আমরা একটা প্রম্পট পেয়ে গেলাম। এই প্রম্পটটা আমার কাছে ওই প্রম্পটের চাইতে আরও বেশি পারফেক্ট মনে হচ্ছে। আমি যদি এই প্রম্পটটাকে কপি করি, সেম প্রম্পটটাকে কপি করলাম, জাস্ট এখানে আমরা ওকে, আমাদের এই ছবিটা জেনারেট হয়ে গেলাম। এখান থেকে ডাউনলোডে ক্লিক করছি, দেখি ছবিটা কেমন হলো। অসাধারণ। বাট আমরা চেয়েছিলাম আর একটু লং শট চেয়েছিলাম, আর একটু দূর থেকে তোলা ছবি চেয়েছিলাম। এখানে যেরকম একটা লং শট দেখা যাচ্ছে, ফিলারটাকে আরও অনেক বড় দেখা যাচ্ছে। তো এই কাজটি আমরা একটু আগে বলেছিলাম, ড্রিমিনা দিয়ে আমরা এই ছবিটাকে চাইলে এক্সপান্ড করে নিতে পারি। আমরা এই প্রম্পটটাকে এখানে দিয়ে দিলাম। আমি এখান থেকে জাস্ট প্লাসে ক্লিক করে একইভাবে একই ছবিটা এখান থেকে আপলোড করছি, দেন আবার সেন্ড।
তাহলে আমরা ছবি থেকে প্রম্পট জেনারেট করার ক্ষেত্রে আমরা পুরো প্রম্পটটাই ব্যবহার করব। জাস্ট আমরা এখানে কিছু জিনিস উল্লেখ করে দেব। প্রথমে এই অংশটুকু, পরবর্তীতে ছবিটা হুবহু আপলোড করা ছবির মতো এই অংশটুকু, এরপর এখান থেকে ছবিটা যাতে কোনো পরিবর্তন না হয় সেজন্য আমরা এখান থেকে এই অংশটুকু কপি করে দেব। ওকে, এই তিনটা অংশ আমরা কপি করে দেবো, বাকিটা প্রম্পট যেমনই আছে তেমনই থাকবে। ঠিক আছে, এই দেখুন আমরা একদম পারফেক্ট একটা ছবি পেয়ে গেলাম। আমরা এই ছবিটাকে ডাউনলোড করে নিচ্ছি। এই দেখুন একদম পারফেক্ট। আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে আমরা অন্য ছবির উপরে আমাদের প্রোডাক্টটিকে রিপ্লেস করতে পারি। যেমন এখানে আমরা এই ছবিটা রিপ্লেস করব, বামের কোলাইটা, এবং এখানে আমরা এই ছবিটার উপরে আমরা একটা ব্যাগকে রিপ্লেস করব, এই ব্যাগটাকে রিপ্লেস করব। ওকে, তো রিপ্লেস করার জন্য আমাদেরকে অবশ্যই চ্যাটজিপিটি ফোর ও মডেলটি ব্যবহার করতে হবে, যাতে করে আমরা দুইটা ছবি আপলোড করতে পারি একসাথে। তো সেজন্য আমরা একটা সাইট ব্যবহার করব, সেখানে বিভিন্ন ai মডেলগুলোকে কম্পেয়ার করা হয়। তো সেখানে আমরা চ্যাটজিপিটি ফোর মডেলটিকে একদম আনলিমিটেড ফ্রিতে ব্যবহার করতে পারবো ছবি জেনারেট করার জন্য। ক্রোম ব্রাউজারে আমরা এলমারেনা লিখে সার্চ করলে এখান থেকে এলমারেনা ডট ai এই সাইটে চলে যাব। এখানে আমরা চ্যাটজিপিটি ব্যবহার করব ফোর ও মডেলটি। তো এটা হচ্ছে মূল ইন্টারফেস। আমরা এখানে একদম উপরে ব্যাটেল লেখা রয়েছে, এই জায়গায় আমরা ক্লিক করি, এখান থেকে ডিরেক্ট চ্যাট এখানে ক্লিক করব। এটা হচ্ছে মূলত বিভিন্ন ai মডেলগুলোকে কম্পেয়ার করা হয় আর রেটিং দেওয়া হয় এখানে। তো আমরা এখান থেকে ডিরেক্ট চ্যাটে ক্লিক করলে এই জায়গায় আমাদের এখানে অনেকগুলো ai মডেল পেয়ে যাব, যেমন চ্যাটজিপিটি ফোর রয়েছে, এরপরে জেমিনি রয়েছে, এরপরে ফ্লাক্স রয়েছে। অনেক জনপ্রিয় ai মডেলগুলো এখানে পেয়ে যাবেন এবং সেগুলো দিয়ে আপনি ফ্রিতে এখানে ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমি এখান থেকে চ্যাটজিপিটি ফোর মডেলটি সিলেক্ট করছি এবং এখান থেকে আমি জেনারেট ইমেজ এই অপশনটাকে অন করে দেব। ওকে, আচ্ছা, এরপর আমরা এখানে একটু আগে কোপাইলটে যে কাজগুলো করেছিলাম সেম কাজগুলো আমরা এখানেও একইভাবে আপলোড করে করে করতে পারি, অর্থাৎ কোপাইলটের কাজগুলো আমরা চ্যাটজিপিটি ফোরেও করতে পারি। আচ্ছা, বাট চ্যাটজিপিটিতে এখন আমরা দুইটা ছবি আপলোড করে জাস্ট এক আমাদের প্রোডাক্টটিকে আরেকটি ছবির উপরে রিপ্লেস করে দেব। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখানে আমরা দুইটা ছবি আপলোড করব। আমি যেমন আমি এখানে প্রথমে যে ছবির মধ্যে রিপ্লেস করব সেই ছবিটা আপলোড করছি। আমি এখান থেকে প্রথমে কোকাকোলাটা নিলাম, এই ছবিটা নিলাম, দেন আমাদের প্রোডাক্টটিকে সিলেক্ট করব। আমরা আমাদের প্রোডাক্ট এইটাকে সিলেক্ট করছি, দেন এখান থেকে ওপেন। তো আমরা এখানে লিখব হচ্ছে, যেমন আমি লিখলাম আমি দুটি ছবি আপলোড করেছি। এরপর লিখলাম প্রথম ছবিটিতে একটি পণ্যের সিজিআই দৃশ্য রয়েছে। এরপর প্রথম ছবিতে দেখানো পণ্যটি আমার আপলোড করা দ্বিতীয় ছবির পণ্য দিয়ে প্রতিস্থাপন করুন। জাস্ট আমি এই জিনিসটা উল্লেখ করে দিলাম। এরপর লিখলাম নিশ্চিত করুন যে শুধুমাত্র পণ্যটি প্রতিস্থাপন করা হবে, প্রথম ছবির আলো, ছায়া, পটভূমি এবং সামগ্রিক গঠন অপরিবর্তিত থাকা উচিত। অর্থাৎ আমাদের প্রথম ছবিটা এখানে সেম যে ছবিটা আমরা আপলোড করেছিলাম একই রকম একটা ছবি জেনারেট করবে, অর্থাৎ ছবিতে জেনারেট করার সময় যাতে খুব বেশি পরিবর্তন না করে সেই জিনিসটা আমরা এখানে উল্লেখ করে দিলাম। ঠিক আছে, এরপর দ্বিতীয় ছবির পণ্যটি কোনো পরিবর্তন, বিকৃতি বা বর্ধন, যেটা আমরা একটু আগে কোপাইলটে দিয়েছিলাম, সেম জিনিসটা আমরা এখানে দিয়ে দিলাম, যাতে করে আমাদের দ্বিতীয় ছবিটার ক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন না হয়। সেম প্রম্পট আমরা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা একটা কমন প্রম্পট লিখে দিলাম, আমরা এখানে কোনো পণ্যের নাম উল্লেখ করিনি। তো এরকম কমন প্রম্পটগুলো আমরা যে কোনো ছবির ক্ষেত্রে ইউজ করতে পারি, তবে কিছু কিছু ছবির ক্ষেত্রে এই জিনিসটা কাজ নাও করতে পারে। তো তখন সেক্ষেত্রে কী করবেন সেটা আমরা একটু পরে বলছি। আমি এখানে একটা কমন প্রম্পট লিখে দিলাম, যেটা আমাদের যে কোনো পণ্যের মধ্যে আমরা ইউজ করতে পারি রিপ্লেস করার ক্ষেত্রে। দেন আমি এখান থেকে সেন্ডে ক্লিক করছি। ওকে, আমাদের ছবিটা একদম পারফেক্টভাবে জেনারেট হয়ে গেল। আমি যদি এখান থেকে ছবিটাকে ডাউনলোড করি এবং আমরা এখান থেকে ছবিটাকে ওপেন করে দেখি একটু, এই দেখুন অসাধারণ, সেম ইমেজটা জাস্ট আমাদের প্রোডাক্টটা রিপ্লেস হয়ে গেল। দেখুন, এভাবে আমরা একটা কমন প্রম্পট দিয়ে যে কোনো প্রোডাক্টকে রিপ্লেস করতে পারি, বাট এই প্রম্পটটা সব ক্ষেত্রে কাজ নাও করতে পারে। তখন কি করবেন, যেমন আমরা এখানে আরেকটা প্রোডাক্ট রিপ্লেস করব। আমি এখান থেকে আরেকটা নিউ চ্যাট নিচ্ছি, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমরা এই ছবিটা নিচ্ছি এবং এই ছবিটার মধ্যে আমরা রিপ্লেস করব হচ্ছে এই ব্যাগটা। তো যদি এই প্রম্পটটা আপনাদের ক্ষেত্রে কাজ না করে তখন সেক্ষেত্রে আপনাকে এখানে প্রম্পটটাকে বিস্তারিতভাবে উল্লেখ করে দিতে হবে। যেমন আমরা এখানে লিখব, আমি একই জিনিসটা লিখছি এখানে, আমি যেমন আমি লিখলাম আমি দুটি ছবি আপলোড করেছি, এটা প্রথমে থাকবে। এরপর আমি প্রথম ছবিতে কি আপলোড করেছি সেটা আমরা এখানে একটু বিস্তারিত লিখে দিব, যাতে করে ai বুঝতে পারে সহজে। প্রথম ছবিটিতে একটি লাল হেলিকপ্টার বিশাল আকারের একটি শপিং ব্যাগ দড়ি নিয়ে বেঁধে বরফে ঢাকা পাহাড়ের উপর দিয়ে উড়িয়ে নিয়ে যাওয়ার সিজিআই দৃশ্য রয়েছে, সিজিআই দৃশ্য রয়েছে, এই জিনিসটা উল্লেখ করে দেবেন, ঠিক আছে। তাহলে সে বুঝতে পারবে যে প্রথম ছবিতে প্রোডাক্টটা কী রয়েছে। যেমন আমরা এখানে শপিং ব্যাগ উল্লেখ করে দিলাম এবং কি হচ্ছে সে বিষয়টা সে বুঝতে পারবে, ঠিক আছে। প্রথম ছবিতে থাকা বিশাল আকারের শপিং ব্যাগটি আমার আপলোড করা দ্বিতীয় ছবির হ্যান্ডব্যাগ দিয়ে প্রতিস্থাপন করুন। আমি এখানে একদম বিস্তারিত লিখে দিলাম, অর্থাৎ আমি আগের প্রম্পটের মধ্যে জাস্ট পণ্য উল্লেখ করেছিলাম, এখানে আমি পণ্যটির নামটা দিয়ে দিলাম। প্রথম ছবিতে থাকা বিশাল আকারের শপিং ব্যাগটিকে আমি দ্বিতীয় আপলোড করা দ্বিতীয় ছবির হ্যান্ডব্যাগ দিয়ে প্রতিস্থাপন করতে বলছি, ঠিক আছে, এবং নতুন ছবি তৈরি করুন। এরপর নিচে পরের যে অংশটা, এটা আমাদের আগে যেভাবে লিখেছি সেমটাই থাকবে। নিশ্চিত করুন যে শুধুমাত্র শপিং ব্যাগের পরিবর্তে হ্যান্ডব্যাগ প্রতিস্থাপন করা হয়েছে। তো আপনি এখানে অন্য কোনো প্রোডাক্ট দিলে জাস্ট প্রোডাক্টগুলোর নাম দিয়ে দিবেন, কোন প্রোডাক্টের জায়গায় কোন প্রোডাক্টটি রিপ্লেস করা হবে। এরপর প্রথম ছবির আলো, ছায়া, পটভূমি, সামগ্রিক গঠন অপরিবর্তিত থাকা উচিত। দ্বিতীয় ছবির হ্যান্ডব্যাগটিও কোনো পরিবর্তন, বিকৃতি বা বর্ধন ছাড়াই ঠিক যেমন আছে তেমনই থাকবে, অর্থাৎ পরের অংশটুকু একই রকম থাকবে, জাস্ট প্রোডাক্টের নামগুলো আমরা চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। এবং প্রথমে আমরা প্রথম ছবিতে কী হচ্ছে সে বিষয়টাকে জাস্ট একটু বিস্তারিত লিখে দিয়েছি। ওকে, এখন আমরা এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করব। এইভাবে যদি আপনি প্রম্পট লেখেন তাহলে সেখানে ছবিটা পারফেক্টভাবে আপনি জেনারেট করতে পারবেন। তো আমি এখান থেকে সেন্ডে সাবমিটে ক্লিক করছি।
ওকে, এই দেখুন আমাদের ছবিটা জেনারেট হয়ে গেল। আমি এখান থেকে ছবিটাকে ডাউনলোড করছি প্রথমে, একদম পারফেক্ট। তবে অনেক সময় চ্যাট জিপিটিতে বাংলা প্রম্পট ঠিকভাবে কাজ করে না, তো সেক্ষেত্রে আপনি সেই প্রম্পটটাকে গুগল ট্রান্সলেটের মাধ্যমে ট্রান্সলেট করে নেবেন ইংলিশে, ইংলিশ প্রম্পটটা ব্যবহার করবেন। তো প্রোডাক্ট রিপ্লেস করার ক্ষেত্রে আপনি যদি এভাবে ডিটেল লিখেন তাহলে সেটা পারফেক্টভাবে জেনারেট হবে। আচ্ছা, এখন আমরা এখানে যে ছবিগুলো nine is to sixteen aspect রেশিওতে generate করেছি আমরা সেগুলোকে প্রথমে ড্রিমিনাতে এক্সপান্ড করে নেব। আমি প্রথমে ড্রিমিনাতে চলে যাচ্ছি। ড্রিমিনা, আমরা এখান থেকে ড্রিমিনাতে চলে যাব। ড্রিমিনা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, ড্রিমিনা নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে। এটা capcut একটা ai টুল, খুবই পাওয়ারফুল একটা ai টুল। এখানে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন, ছবি এডিটের অনেক অপশান রয়েছে এখানে। আমি এখান থেকে প্রথমে এখান থেকে আমি ক্যানভাসে চলে যাব ড্রিমিনা থেকে। এরপর এখানে আমি আপলোড ইমেজে ক্লিক করে আমাদের ছবিগুলো আপলোড করব। প্রথমে আমি এখান থেকে এই ছবিটাকে ওপেন করছি। ওকে, এটাকে আমরা সিক্সটিন টু নাইন এক্সপান্ড করে নেব। আমি প্রথমে ফিট টু কন্টেন্টে ক্লিক করলাম, দেন এখান থেকে এক্সপান্ড সিক্সটিন is to nine, এখান থেকে এক্সপান্ডে ক্লিক করে ওকে, আমরা একইভাবে এখানে চারটা ছবি পেয়ে যাব। আমি এখান থেকে যে কোনোটা নিচ্ছি, এটা ঠিক আছে মনে হচ্ছে। আমি এটাকে এখান থেকে ডাউন ডানে ক্লিক করলাম, দেন একইভাবে সেভ করে নিচ্ছি। একইভাবে আমরা পরের ছবিটাকেও এক্সপান্ড করে নিচ্ছি। ওকে, আমরা তিনটা ছবি এক্সপান্ড করে ফেললাম। এখন আমাদের ছবির কাজ কমপ্লিট। আচ্ছা, এরপর আমরা এই ছবিগুলো দিয়ে ভিডিও জেনারেট করব। তো ভিডিও জেনারেট করার জন্য আমরা অনেকগুলো ai টুল ব্যবহার করতে পারি। আমরা চাইলে পিক্সপার্টস ব্যবহার করতে পারি, অথবা আমরা গুগল ai স্টুডিওর মাধ্যমে গুগল ai স্টুডিওর যে বিও টু মডেল রয়েছে সেটা দিয়ে করতে পারি, অথবা আমরা ড্রিমিনা দিয়ে করতে পারি। তো আজকে আমরা গুগল ai স্টুডিও ব্যবহার করব, বিও টু এবং ড্রিমিনা ব্যবহার করব। ড্রিমিনার জন্য আমরা ভিপিএন ব্যবহার করব। এরপর আমরা এখান থেকে জেনারেট মিডিয়াতে ক্লিক করব। আমরা একটা নিউ ট্যাব নিচ্ছি, এখান থেকে বিও। ওকে, এরপর আমরা এখানে জাস্ট ছবিটাকে আপলোড করব এবং এখানে প্রম্পট লিখে দেব। এখন প্রম্পট লেখার ক্ষেত্রে আমরা কিভাবে প্রম্পটটা লিখব, তো গুগল ai স্টুডিওতে আমরা তিনভাবে করতে পারি। আমরা দেখুন এখানে অলরেডি কিছু স্যাম্পল দেওয়া আছে, অ্যানিমেট এন ইমেজ। আমরা জাস্ট এখানে অ্যানিমেট এন ইমেজ এই লেখাটা লিখে ছবিটাকে আপলোড করলে আমাদের ছবিটা এরকম একটা অ্যানিমেশন ক্রিয়েট হবে। অথবা আমরা চাইলে create a video with an image এই লেখাটা লিখে জাস্ট এরপর আমরা একটা প্রম্পট লিখে দেবো যে আমরা কীরকম ভিডিও চাচ্ছি। সেক্ষেত্রে আমরা পুরো প্রম্পটটা এখানে লিখতে হবে। ওকে, তো আমরা এখানে দুইভাবে ভিডিও জেনারেট করব। প্রথমে আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে তো প্রথমে আমরা এখান থেকে এই ছবিটাকে আপলোড করছি, এটা যেটা আমরা প্রম্পট লিখে জেনারেট করেছিলাম। দেন আমরা এখানে জাস্ট লিখে দেবো, এই অংশটা লিখে দেবো অ্যানিমেট এন ইমেজ।
দেন এখান থেকে রান। ওকে, আমাদের ভিডিও কমপ্লিট। আমি যদি একটু প্লে করি, একদম পারফেক্ট, অসাধারণ, দেখুন। ওকে, আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। এভাবে আমরা সিম্পলি অ্যানিমেট অ্যান ইমেজ লিখে ছবিটাকে আপলোড করে এটাকে আমরা ভিডিওতে অ্যানিমেট করতে পারি। আবার ছবিটাকে আমি আপলোড করছি। আমি এখান থেকে এই ছবিটা আপলোড করব, এইটা এইটা আপলোড করব এবং এখানে আমি অ্যানিমেট অ্যান ইমেজ না লিখে এখানে আমরা লিখব হচ্ছে create a video with an image, অর্থাৎ এই ইমেজ দিয়ে একটা ভিডিও তৈরি করো। এখন ভিডিওটা কি হবে সেটা আমরা এখানে জাস্ট প্রম্পটটাকে উল্লেখ করে দেবো, আমরা কেমন ভিডিও চাচ্ছি। তো প্রম্পট তৈরি করার জন্য আমরা চলে যাব একইভাবে কো পাইলটে। আমরা চাইলে কো পাইলট দিয়ে প্রম্পটটা লিখে নিতে পারি। আমি প্লাসে ক্লিক করে জাস্ট প্রথমে ছবিটাকে আপলোড করব এবং এখানে আমরা লিখে দেব, যেমন আমরা এখানে একদম সংক্ষেপে লিখে দিলাম, আপলোড করা ছবি দিয়ে একটি সিজিআই বিজ্ঞাপন, সিজিআই ভিডিও বিজ্ঞাপন তৈরি করার জন্য একটি প্রম্পট লিখে দাও। দেন আমি এখান থেকে সেন্ডে ক্লিক করব। এই দেখুন আমরা একটা প্রম্পট পেয়ে গেলাম। আমরা এখন এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করে নেব। দেন আমরা এই জায়গা জাস্ট পেস্ট করে দেবো এবং এখানে এই প্রম্পটটা কিন্তু অনেক বড়, আমরা এখানে প্রম্পটটাকে একটু সংক্ষিপ্ত করে নেব। আমরা জাস্ট এখানে দৃশ্যটাকে জাস্ট একটু বুঝিয়ে দেবো যে কেমন দৃশ্য আমরা চাচ্ছি এবং ক্যামেরাটা কেমন হবে, ক্যামেরা মুভমেন্টটা কেমন হবে, এই দুটা জিনিস জাস্ট আমরা এখানে উল্লেখ করে দেবো। এখানে আমরা এই অংশটুকু বাদ দিচ্ছি, এতটুকু আমাদের দরকার নেই। ভিডিওটা কীভাবে শুরু হবে সেটা আমরা এখানে উল্লেখ করতে চাচ্ছি না। যারা এখানে স্কিং করছে, এরপর ক্যামেরাটি ধীরে ধীরে উপরে উঠবে এবং হেলিকপ্টার ব্যাক পিঠে জুড়ে নিয়ে যাচ্ছে, এই দৃশ্যটি থাকবে ভিডিওর কেন্দ্রবিন্দু। ঠিক আছে, এতটুকু থাকলে হবে। আমাদের পরের অংশটুকু আমরা ডিলিট করে দিচ্ছি। দেন আমরা এখান থেকে এই অংশটুকু জাস্ট চাইলে আমরা ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারি। এই দেখুন আমাদের ভিডিওটা কমপ্লিট। আমি যদি একটু প্লে করি, একদম পারফেক্ট, দেখুন অসাধারণ। ওকে, আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নিচ্ছি। এভাবে আমরা গুগল AI স্টুডিও দিয়ে চাইলে অ্যানিমেট অ্যানিমেস করে ভিডিও জেনারেট করতে পারি, অথবা পুরো প্রম্পটটাকে লিখে সংক্ষেপে আমরা এখানে create a video with an image এই প্রম্পটটা দিয়ে ভিডিও জেনারেট করতে পারি। আচ্ছা, এছাড়াও আমরা চাইলে ড্রিমিনা দিয়ে ভিডিও জেনারেট করতে পারি। তো আমরা যদি ড্রিমিনাতে চলে যাই, বাট ড্রিমিনাতে আমরা যাওয়ার আগে আমরা প্রথমে একটা ভিপিএন ইনস্টল করে নেব। আমরা প্রথমে এখান থেকে এক্সটেনশন থেকে ওয়েব স্টোরে চলে যাব। এখান থেকে আমরা সেট আপ ভিপিএনটা ইনস্টল করে নেব। সেট আপ ভিপিএন এটা আমাদের ক্রোমের মধ্যে অলরেডি ইনস্টল করাই আছে। আমরা জাস্ট এখানে ক্লিক করলে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। এখানে অলরেডি ইনস্টল করা আছে। আমরা এই ভিপিএনটাকে প্রথমে অন করে নিচ্ছি। এখান থেকে আমরা এক্সটেনশন থেকে set up V P N start connection, আমরা প্রথমে ইউনাইটেড স্টেট দিয়ে এখান থেকে ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি।
ওকে, আমরা ভিপিএন কানেক্ট করে নিলাম। দেন আমরা এখান থেকে ড্রিমিনাতে চলে যাব। ড্রিমিনা লিখে সার্চ করলে আমরা পেয়ে যাবো এখান থেকে Dreamina dot CapCut dot com. এখানে আমরা এই সাইটে চলে যাব। এখানে আমরা একটু আগে ক্যানভাস ইউজ করে ছবি এক্সপ্যান্ড করেছিলাম। আমরা এখান থেকে ক্রিয়েটে চলে যাব। ক্রিয়েটে যাওয়ার পর আমরা এখানে আমাদের ছবি জেনারেট করতে পারবো, ভিডিও জেনারেট করতে পারবো। আমরা এখান থেকে ai ইমেজে ক্লিক করে ai ভিডিওতে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ছবিটা নিয়ে আসবো। যেমন আমরা এই ছবি দিয়ে ভিডিও জেনারেট করতে চাচ্ছি, এটা দিয়ে এটা আপলোড করছি। দেন এখানে আমরা একইভাবে একটা প্রম্পট লিখে দেব। যেমন আমরা প্রথমে একটা প্রম্পট জেনারেট করে নিচ্ছি। আমি এখান থেকে আবারও কোপাইলটে চলে যাচ্ছি। আপলোড করা ছবি দিয়ে একটা সিজে ভিডিও বিজ্ঞাপন তৈরি করার জন্য প্রম্পট লিখে দাও। দেন আমরা ছবিটাকে আপলোড করছি, এই ছবিটা। এরপর এখান থেকে সেন্ড। ওকে, আমরা একটা প্রম্পট পেয়ে গেলাম। আমরা এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করছি, আবার ড্রিমিনাতে চলে যাচ্ছি। এখানে আমরা প্রম্পটটাকে পেস্ট করে দেবো এবং প্রম্পটটাকে আমরা একটু সংক্ষিপ্ত করে নেব। আমরা জাস্ট এখানে দৃশ্যটা উল্লেখ করে দিলাম, ঠিক আছে। এরপর আমরা চাইলে এখানে ক্যামেরা মুভমেন্টটা কেমন হবে সেটা উল্লেখ করে দিতে পারি। যেমন আমি এখানে লিখতে পারি, ক্যামেরাটি মসৃণভাবে স্মার্ট ওয়াচটিকে কেন্দ্র করে ডান দিক থেকে বাম দিকে যাবে, এটা আমি উল্লেখ করে দিলাম। এবং এখানে আমরা যে মুভমেন্টটা সেটার নাম উল্লেখ করে দিলাম স্লো অরবিট। তো এরপর আমি এই প্রম্পটটাকে ইংলিশে ট্রান্সলেট করে নেব। আমি পুরো প্রম্পটটাকে কপি করে জাস্ট গুগল ট্রান্সলেট দিয়ে ট্রান্সলেট করে নেব, পেস্ট করে দেব। দেন এখান থেকে জেনারেট। ওকে, আর ড্রিমিনাতে অনেক সময় সার্ভারের প্রবলেম করতে পারে, কারণ অনেকে একসাথে ফ্রিতে ভিডিও জেনারেট করে, সেক্ষেত্রে অনেক সময় অনেক সময় সার্ভার ডাউন থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা পরবর্তী আবার ট্রাই করবেন। এখানে দেখুন আমরা অলরেডি একটা ভিডিও জেনারেট করে ফেলেছি, আর একটা আমরা এখানে সাবমিট করেছিলাম। এই ভিডিওটা আমরা যদি একটু প্লে করি, আমি প্রথমে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, আমি যদি এটাকে একটু প্লে করি, একদম পারফেক্ট এবং কোয়ালিটি দেখুন একদম হাই কোয়ালিটি। ড্রিমিনাতে একদম গুগল ai স্টুডিওর মতো, ভিউ টুর মতো হাই কোয়ালিটি ভিডিও জেনারেট করা যায়। এখানে ভিডিও জেনারেট করলে আপনাকে সেটাকে আর আপস্কেল করতে হবে না। অসাধারণ দেখুন। এবং আমরা এখানে ফাইভ সেকেন্ডের ভিডিও জেনারেট করেছি, বাট আপনি চাইলে এখানে ফাইভ সেকেন্ডের জায়গায় টেন সেকেন্ড দিতে পারেন। আমাদের এই ভিডিওটা জেনারেট হয়ে গেল সেম একই রকম। আমরা জাস্ট এখানে সেম প্রম্পটটাকে দিয়ে দেবো। প্রম্পটটা আমরা ভিডিওর জন্য প্রম্পট জেনারেট করার পর প্রম্পটটা এখানে দিয়ে দেবো এবং শেষে জাস্ট আমরা চাইলে একটু এডিট করে নিতে পারি, ক্যামেরা অ্যাঙ্গেলটা বা ক্যামেরা মুভমেন্টটা কেমন হবে সেটা আমরা প্রম্পটের মধ্যে উল্লেখ করে দিতে পারি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এই ধরনের সিজি অ্যানিমেশনগুলো তৈরি করবেন। তো আশা করি tutorial টি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী tutorial এ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।